আস্তাকফিরুল্লাহ যেইভাবে পড়ে বিশ্বের একজন শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে গিয়েছেন জানলে আপনি অবাক হবেন শুধু আস্তক সুন্দরভাবে পড়ার কারণে একটা নির্দিষ্ট নিয়মে পড়ার কারণে ওই ব্যক্তি বিশ্বের শ্রেষ্ঠ আল্লাহর অলি হয়ে গিয়েছেন আল্লাহ একবার এই ঘটনাটা আমরা অনেকেই জানি না দেখেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ দেখতে বা শুনতে যদিও যত ছোট্ট মনে হয় এটার ফজিলত অনেক বেশি এবং আল্লাহর হাবিফলসাল্লাম এই ইস্তকফারের এত বেশি ফজিলত বর্ণনা করেছেন যা কল্পনা অতীত এবং কি আল্লাহর হাবিবসাইলসলাম নিজে সবচেয়ে বেশি ইস্তেগফার করতেন মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সায়্যিদুল ইসলাম বলেছেন আমি নবী হওয়া সত্ত্বেও প্রত্যেকদিন 70 বারের বেশি ইস্তেগফার করি সুবহানাল্লাহ আবার আল্লাহর হাবিব সায়্যিদুল ইসলাম বলেছেন মাল লাজিমাল ইস্তেগফার ইস্তেগফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওয়ায়ারযুকু হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা যা সে কল্পনাও করে না এবং আল্লাহ রব্বুল আলমিন তাকে মুস্তজাবা বানিয়ে দেয় অর্থাৎ সে দোয়া করতে দেরি হয় ওই দোয়া অ্যাকসেপ্ট হতে দেরি হয় না বিশ্বের একজন অন্যতম মহাদ্দিদ ছিলেন আপনারা জানেন ইতিপূর্বে মহাদ্দেশমদ হাম্বাল জিনার অসংখ্য গ্রন্থ রয়েছে এবং প্রসিদ্ধ হাদিস তিনি একজন ব্যক্তিত্ব আহমদ হাম্বাল আমরা যে যে হাম্বালি মাজহাব হিসেবে জানি অর্থাৎ চারটা মাজহাবের কথা আমরা জানি একটা হচ্ছে হানাফি মাজহাব অর্থাৎ হানাফি স্কুল অব থট আর একটা হচ্ছে মালিকী মাজহাব

যিনি অন্যতম ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে তিনি একবার সফরে ছিলেন হাদিস সংগ্রহের জন্য তিনি হাদিস বিভিন্ন দেশ থেকে দেশান্তরে খুঁজতে ছিলেন কোন জায়গায় নবীজির হাদিস পাওয়া যায় এটাকে তিনি সংগ্রহ করছিলেন তার কিতাবের মধ্যে খুঁজতে খুঁজতে এক জায়গায় রাত হয়ে গেল একটা মসজিদে তিনি আশ্রয় নিলেন রেশার নামাজ পড়ে মসজিদে অবস্থান করলেন মুয়াজ্জিন যিনি ছিল খাদেম যিনি ছিল তিনি বললেন রাতের বেলায় তো মসজিদে অবস্থান করা যাবে না ওই মুয়াজ্জিন বা খাদেন চিনতে পারে নাই যে ইনি হচ্ছে এই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দেশ আহমেদ এমনি হাম্বল রহম্ল তিনি চিন্তা না করে বললেন আপনি মসজিদ থেকে বের হয়ে যান বাহিরে কোথাও থাকেন এখানে থাকার কোনো ব্যবস্থা নাই আহমেদেবনে হাম্বুল রহম হল্ল তিনি চিন্তা করলেন এত রাতে আমি যাবোটা কোথায় তিনি খুঁজতে খুঁজতে দেখলেন একটা যুবক একজন যুবক যিনি সুন্দর দেখতে চেহারা তিনি বসে বসে রুটি রুটি বানাচ্ছে রুটির খামিরগুলা করতেছে বিভিন্ন কাজগুলা করতেছে আহমেদ হাম্বাল তার চুলার কাছে গেলেন যে বললেন যে যুবক আমি তো মুসাফির মানুষ চেয়েছিলাম রাতটা এদিকে কাটাই এটা মসজিদে জায়গা হলো না আমি চাচ্ছিলাম তোমার এই চুলার পাশে আমি রাতটা কাটাবো এটাকে আমি করতে পারবো কি ওই যুবক তখন বলে না হেলান হলেন অবশ্যই আপনি এই জায়গায় রাতটা কাটিয়ে দিতে পারেন কোনো আপত্তি নাই আপনি বসেন ওই আহমেদেবুল্লী হাম্বাল লক্ষ্য করলেন ওই যুবক যখন রুটির খামির করতেছে যখনই খামির হচ্ছে যুবক পড়তেছে আস্তক ফিরুল্ল যখন খামিরগুলা রুটির খামির করা শেষ রুটি যখন যে তা দেওয়ার জন্য ওই জায়গায় দিচ্ছে যুবক পড়ছে আস্তকির্ল এরপরে যখন তা দিচ্ছে যুবক পড়ছে আস্তা ফিরুল্ল সবগুলো কাজ যখন যুবক করছে সব সময় মুখের মধ্যে লেগে আছে আস্তা ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তা ফিরুল্ল এবং আহমেদ হাম্বাল তো অবাক হয়ে গেলেন আর এটি কোন যুবক একটা মুহূর্ত বাদ দেয় না ইস্তেকফার পরার ছাড়া আহমেদ হাম্বাল রহম্লা বললেন যুবক তুমি যে যে সব সময় আস্তাক্লা ফিরুল্লাহ পড়ো এর কারণটা কি ওই যুবক তখন বলল আস্তাক ফিরুল্লাহ যে আমি এত বেশি পড়ি আমার আল্লাহ আমাকে অনেকগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহ রবুল্লা আলমেন কবুল করে নিয়েছেন শুধুমাত্র একটা দোয়া ছাড়া এবং আহমেদ হাম্বাল বললেন ও যুবক তুমি কি এমন দোয়া করো যেই দোয়া আল্লাহ তোমার কবুল করে নাই তাছাড়া বাকি জীবনের সব দোয়াল্লা কবুল করে নিয়েছেন ওই যুবক তখন বলছেন হে মুসাফির আমি আমার জীবনে যত দোয়া করেছি সব দোয়াল্লা কবুল করেছেন কিন্তু আমি আমার জীবনে একটা দোয়া করেছিলাম যে আল্লাহ এই যুগের সর্বশ্রেষ্ঠ যে মুহাদ্দিস রয়েছে মহাদ্দ আহমদেম নেহাম্বাল তার সাথে একটা বার সাক্ষাতের সুযোগ আল্লাহ আপনি করে দেন একটা তার সাথে আমি সাক্ষাৎ করতে চাই তার বুক তার সাথে আমি একটু বুকটাকে মিলাতে চাই তার সাথে একটু মুসাফাহা আমি করতে চাই এই দোয়া আমি আল্লাহর কাছে করেছিলাম কিন্তু আল্লাহ সেই ব্যবস্থা আমার করে দেয় নাই ইমাম আহমদ এমনি হাম্বাল এই কথা শুনে কেঁদে ফেললেন কেঁদে ফেলে ওই যুবককে জড়াইয়া ধরলেন জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে ইমাম আহমদ এমনি হাম্বল বললেন ও যুবক এই দোয়াটাও আল্লাহ তোমার কবুল করে নিয়েছেন তবে তোমার ওই ইমাম আহমদ এমনি হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য ইমাম আহমদ এমনি হাম্বলের বাসায় যে দেখা করার কোনো দরকার নাই ইমাম আহমদ এমনি হাম্বলকে আল্লাহ রাবুল আলমিন নিজে তোমার দরজায় এনে দিয়েছেন আল্লাহ আকবার ইমাম আহমেদ হাম্বল তখন তার পরিচয় দিলেন ওই যুবক চোখের পানি ফেরে আল্লাহ শুক্রিয়া আদায় করলো সুতরাং এই ইস্তেকফার আমার মা বোন যারা আপনারা রান্না করেন তারা রান্না করার সময় এই যুবকের এই ঘটনাটাকে কেন্দ্র করে আপনারা যদি সবসময় পড়তে পারেন তাহলে অবশ্যই এই ফজিলত আল্লাহ আপনাদের দান করতে পারেন প্রিয় যুবক ভাইরা বা যারা কাজ করেন বিভিন্ন প্রফেশনে আপনারা রয়েছেন প্রফেশনের সময়গুলোতে আমরা যদি এই সময়টা বের করতে পারি ক্রিস্তেকরের জন্য এই কাজটা করলে অবশ্যই আল্লাহ আমাদের নিয়ামত দিবেন আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন লহম্ম আমিন